বিষ্ণুপুরের পিয়ারডোবা স্টেশনে পাথর নামাতে আসা একটি মালগাড়ি লাইনচ্যুত হয়ে যায়, তা দেখতে এলাকার লোকেরা ভিড় জমায়। খবর পেয়ে রেলের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছায়। পিয়ারডোবায় মালগাড়ি লাইনচ্যুত হওয়ার কারণে সমস্ত ধরনের ট্রেন চলাচল ব্যাহত হয় খড়গপুর আদ্রা লাইনে। দূরপাল্লার ট্রেন দাঁড়িয়ে যায় বিভিন্ন স্টেশনে, ভোগান্তি হয় যাত্রীদের। পিয়ারডোবা স্টেশনে মেরামতির কাজ চলছে, তাই গড়বেতা থেকে বিষ্ণুপুরের দিকে ওই স্টেশনে পাথর ফেলার জন্য মালগাড়িটি যায়। সেই সময় একটি বগি লাইনচ্যুত হয়। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। news aaj bangla, বাঁকুড়া।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.